আমাদের লাল পতাকা মিছিল বের হবে। সকল শ্রমজীবী মেহনতি মানুষকে লাল পতাকা মিছিলে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। মহান মে দিবস অমর হোক। মে দিবসের দিচ্ছে ডাক শ্রমিক শ্রেণী জাগরে যাক। পয়লা মে দিচ্ছে ডাক শ্রমিক শ্রেণী জাগরে যাক। শ্রমিক শ্রেণী মে দিবসের চেতনা হারিয়ে যেতে দেব না। শ্রমিক শ্রেণীর চেতনা হারিয়ে যেতে দেব না। পাতাল যেখানে লড়াই হবে সেখানে, ছাঁটাই নির্যাতন যেখানে লড়াই হবে সেখানে। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। লড়াই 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 চাই, লড়াই করে জিততে চাই। লড়াই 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 চাই, লড়াই করে জিততে চাই। কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না, তা হবে না। মালিক খাবে তো শ্রমিক খাবে না, তা হবে না, তা হবে না। জাতীয় ন্যূনতম মজুরি তিরিশ হাজার টাকা ঘোষণা করো। অবিলম্বে প্রত্যেক কারখানায় রেশনিং ব্যবস্থা চালু করো। এই দাবিতে আমরা আজকে লাল পতাকার মিছিল এখন বের হব। সকল শ্রমজীবী মেহনতি মানুষকে লাল পতাকা মিছিলে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। শ্রমিক কারখানার কমিটির অন্যান্য নেতৃবৃন্দ ও কাশিমপুর অঞ্চলের কারখানার শ্রমজীবী ভাই বোনেরা, এখন আমরা লাল পতাকা।